প্রবাসী হেলিকপ্টার খুবই ভালো একটা বাহন, মানুষের এখন যাতায়াত ক্ষমতার মধ্যে। এখন যে কেউ চাইলেই বউ নিয়ে, বউ দেখছি অনেকে বউ নিয়ে বউকে শখ পূরণ করাচ্ছে, বাবা মাকে পূরণ করাচ্ছে। তবে আমার মনে হয় কি, আমার মনে হয় সবার ক্রয় মানে যাতায়াত ক্ষমতার মধ্যে প্রবাসী থেকে যারা এসে বাইরে ঘুরতে যেতে চান, সময় বাঁচাতে চান, প্রবাসী হেলিকপ্টার ব্যবহার করতে পারেন। প্রবাসী হেলিকপ্টার মানুষের যাতায়াত, যানবাহন এবং তারা সে মানুষের সাথে সমন্বয়টা রিসিভ করা খুব ভালোভাবে করে। প্রবাসী হেলিকপ্টারের সাথে আমি যুক্ত, সবাই ইজিলি প্রবাসী হেলিকপ্টারে ঘুরতে পারে স্বল্প খরচে, যেখানে ইচ্ছে সেখানে। অনেক ভালোবাসার কথা বলছে সিলেটে, সবাইকে দেখা হবে পরশুদিন। আমার একটা ইভেন্ট আছে, এই যে একটা গ্র্যান্ড ওপেনিং আছে, সবাইকে আমি দাওয়াত দেবো আজকে এই অনুষ্ঠানের মাধ্যমে। লন্ডনের মেয়েরা অনেক ভালো, লন্ডনের মেয়েরা অনেক সুন্দরী, তারা সহজে জেনে শুনে সহজে যাকে তাকে প্রপোজ করে না, তারা সুন্দর জেনে শুনে প্রপোজ করে। জানে নায়ককে প্রপোজ করে লাভ নাই, নায়ক করে উড়াল দিয়ে চলে যাবে, একে প্রপোজ করে লাভ নাই। লন্ডনের ফুরিরা অনেক সুন্দরী আছে। না, জায়েদ খান কোথাও ভালো লাগা যাবে না, তাহলে তো আটকে গেল। আমি তো বলছি আটকাতে রাজি না। জায়েদ খান এরকম করে ফ্রি বার্ডের মতো ঘুরে বেড়াতে চায়।
কারো কাছে স্বপ্ন পূরণ,
কারো আনন্দের উপলক্ষ,
আবার কারো জীবন পাল্টে দেওয়ার মুহূর্ত,
কখনো জীবন বাঁচাতে সর্বোচ্চ গতিতে উড়ে চলা,
কারো আবেগের শেষ মুহূর্ত।
আপনজনের শেষ বিদায়ে সামিল হওয়া।
এমন সব ইচ্ছে পূরণে সর্বনিম্ন ভাড়ায় দ্রুতগতির বাহন প্রবাসীর হেলিকপ্টার।
আপনার প্রয়োজনে যোগাযোগ করুন আমাদের হটলাইনে।